কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার নদী তীরবর্তী রামকৃষ্ণপুর, চর চিলমারী, মরিচা ও ফিলিপনগর এই চারটি ইউনিয়নের অন্তত 40টি গ্রাম প্লাবিত হয়ে প্রায় 50,000 মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছে। বর্তমানে পানি কিছুটা কমা শুরু করলেও খাদ্য সংকট, পানিবাহিত রোগ সহ নানা দুর্ভোগে পরিবার হাঁস মুরগি আর গবাদি পশু নিয়ে মানবতার জীবনযাপন করছে। 25শে আগস্ট সোমবার সকাল 9টার দিকে বন্যা দুর্গত অসহায় মানুষের পাশে চিলমারী আলোর দিশারি ফাউন্ডেশনের উদ্যোগে চিলমারী ইউনিয়নের মানিকের চর, বাজুমারা খা পাড়া সহ বেশ কয়েকটি এলাকায় বন্যায় ক্ষতিগ্রস্ত প্রায় 500 বানভাসী পরিবারের মাঝে শুকনো খাবার সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করেন এই ফাউন্ডেশন। এ সময় ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি স্বপন মাহমুদ ও IT বিষয়ক সম্পাদক ইউসুফ হোসেন মাহিম সহ ফাউন্ডেশনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
কাগজ দিছিল যে ঘর বাড়ি করে দিব 1 লাখ।
কিন্তু এখনো হ্যাঁ? না না।
তাদেরকে যতটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী ধারাবাহিকতায় পরবর্তী কাজগুলো করে যাবে আমাদের।
সম্পাদক আমাকে দু চারটা কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।